খসড়া ভোটার লিস্টে নাম, বয়স, ঠিকানা ইত্যাদি যে কোনো তথ্য যদি ভুল থাকে তাহলে কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে সংশোধন করবেন? তো এইটা কিন্তু অনেক আগে আপনারা হয়তো জেনেছেন বা কোনো কোথাও দেখবেন, ফেসবুক ইউটিউবে কিন্তু এই ভিডিওটা দেখবেন। তবু আপনাদেরকে আমি ভালোভাবে ডিটেলস একবার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি যারা এখনও পর্যন্ত না জেনে আছেন। প্রকাশিত হয়েছে খসড়া ভোটার লিস্ট দু হাজার ছাব্বিশ। যদি খসড়া ভোটার লিস্টে আপনার নাম বা লিঙ্গ অর্থাৎ আপনি মেল না ফিমেল, বয়স ইত্যাদি তথ্য কোনো ভুল থাকে তাহলে তা সংশোধনের সুযোগ করে দিল নির্বাচন কমিশন। এখন আপনি অনলাইনে বাড়িতে বসেই খসড়া ভোটার লিস্টে থাকা কোনো ভুল তথ্য, এর পাশাপাশি ভোটার কার্ডে থাকা ফটো আপডেট করে নিতে পারবেন। এছাড়াও অফলাইনে আপনার বুথের বা অফিসার অর্থাৎ বিএলওর কাছ থেকেও কিন্তু আপনি সংশোধনের জন্য আবেদন জানাতে পারেন। অর্থাৎ আপনি দুটোর মাধ্যমে আবেদন মানে এটাকে চেঞ্জ করতে পারবেন বা সংশোধন করতে পারবেন। একটা হচ্ছে আপনি আপনার বাড়িতে বসে মোবাইলের মাধ্যমেও পারবেন, অর্থাৎ অনলাইনের মাধ্যমেও পারবেন। আরেকটা হচ্ছে আপনি আপনার বিএলওর কাছ থেকেও কিন্তু সেটাকে আপডেট করে নিতে পারবেন। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফ থেকে জানানো হয়েছে, ভোটার বিশেষ নিবিড় সংশোধনের পর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। যদি খসড়া ভোটার লিস্টে আপনার নাম থাকে আর আপনার ব্যক্তিগত বিবরণ যেমন নাম, ঠিকানা, লিঙ্গ, বয়স বা জন্ম তারিখের ইত্যাদি তথ্য মিলিয়ে নিন। এরপর যদি মনে হয় কোনো তথ্য ভুল রয়েছে তাহলে তা সংশোধন করার সুযোগ করে দিল কমিশন। এমনকি ভোটার কার্ডে থাকা ফটোও আপডেট কিংবা পরিবর্তন করতে পারবেন আপনি। ভোটার কার্ডে থাকা ভুল তথ্য এখন আপনি অনলাইন কিংবা অফলাইন সংশোধন করতে পারবেন। এরপর সংশোধিত একটি নতুন ভোটার কার্ড পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু আপনি পেয়ে যাবেন। ভোটার কার্ড অনলাইনে সংশোধন করার জন্য কি করতে হবে আপনাকে, ইসিআই এনইটি ইসিআই নেট মোবাইলে অ্যাপস মানে প্লে স্টোরকে চলে যাবেন আপনি, এটাকে লিখে সার্চ করলে কিন্তু বেরিয়ে যাবে ইসিআই নেট, এই অ্যাপসটি কিন্তু আপনি ডাউনলোড করে নেবেন। এছাড়াও ভোটার সার্ভিস পোর্টালে কিংবা পশ্চিমবঙ্গ মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিসিয়াল পোর্টাল থেকেও কিন্তু আপনি অনলাইনে ভোটার কার্ড সংশোধনের জন্য আবেদন জানাতে পারেন। অনলাইনে ভোটার কার্ড সংশোধন করার জন্য ইসিআই নেট বা মোবাইল অ্যাপ কিংবা voter dot E C I dot gov dot in পোর্টালে গিয়ে ফর্ম নম্বর আট ফিল আপ করতে হবে। এছাড়াও আপনার বুথের বুথ লেভেল অফিসার এর কাছ থেকে ফর্ম নম্বর আট সংগ্রহ করে তা পূরণ করে উপযুক্ত নথি সহকারে জমা করলে আবেদন হয়ে যাবে। এরপর সংশোধিত একটি ভোটার কার্ড পোস্ট অফিসের মাধ্যমে পেয়ে যাবেন। তাহলে চলুন এবারে জেনে নেওয়া যাক কীভাবে আপনি অনলাইনের ভোটার কার্ডটি সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। এটা হলো আপনার অফলাইন প্রক্রিয়া, অর্থাৎ এই পোর্টাল বা এই অ্যাপস থেকে আপনি যদি ওই ফর্ম নম্বর আটটা বের করে নিয়ে পূরণ করে আপনার বিএলও অফিসের কাছে জমা দেন তাহলেও কিন্তু হয়ে যাবে। এবারে যদি আপনি বলেন যে এত কিছু আমি করতে পারবো না, আমি অনলাইনের মাধ্যমে করব, তাহলে কি করতে হবে আপনাকে সেটাও আপনি কিন্তু জেনে নিতে পারেন। সর্বপ্রথমে আপনাকে প্লে স্টোর থেকে E C I net mobile app download করতে হবে কিংবা ভোটার সার্ভিস পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। ইসিআই নেট অ্যাপ ও ভোটার সার্ভিস পোর্টালের লিঙ্ক কিন্তু আমরা নিচে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে কিন্তু আপনারা ভিজিট করে দেখে নিতে পারেন।
এরপর অ্যাপে কিংবা ওয়েবসাইটে আসার পর রেজিস্ট্রেশন বা সাইন আপ করে কিন্তু আপনার মোবাইল নম্বর উল্লেখ করে সাইন আপ বা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনাকে কী করতে হবে, সাইন ইন বা লগ ইন করে নিয়ে আপনাকে মোবাইল নম্বর দিয়ে লগ ইন করতে হবে। ভোটার সার্ভিস পোর্টাল কিংবা ইসিআইনেট মোবাইল অ্যাপের হোম পেজে ফিল ফর্ম এইট এ ক্লিক করুন। এরপর যে ব্যক্তির ভোটার কার্ড সংশোধন করতে যাচ্ছেন তার নম্বরটি উল্লেখ করে সার্চ অপশানে ক্লিক করুন। পরবর্তী পেজে ভোটারের তথ্য দেখতে পারবেন। এখন সব কিছু দেখে নিয়ে correction existing electoral roll select করে ওকে বাটনে ক্লিক করুন। পরবর্তী পেজে ভোটারের তথ্য দেখতে পারবেন। এখন মিলিয়ে নিন ও নেক্সটে ক্লিক করুন। যদি আধার কার্ড নম্বর উল্লেখ করতে চান তা উল্লেখ করে নেক্সট করুন। এরপর আপনার সামনে নাম, ঠিকানা, ফটো, মোবাইল নম্বর, লিঙ্ক, জন্ম তারিখ, বয়স, অভিভাবকের নাম, লিঙ্গ ইত্যাদি কিন্তু সংশোধনের অপশানগুলি চলে আসবে। এখন যা যা আপনি সংশোধন করতে চান সেই সমস্ত বক্সে টিকমার্ক করুন। তবে আপনি একেবারে বা চারটি অপশান সিলেক্ট একেবারে চারটি অপশান সিলেক্ট করতে পারবেন। হ্যাঁ, তবে এই আবেদন অ্যাপ্রুভ হলে পরে আবার বাকি তথ্য আপডেট করতে পারবেন একই পদ্ধতি ফলো করে। অর্থাৎ বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে আপনারা অনলাইনের মাধ্যমে খুব সহজেই মানে এটাকে আপডেট করতে পারবেন। কিন্তু যদি আপনারা এটা সিলেক্ট করতে চান, এক একবারে কিন্তু আপনি চারটি অপশান আপডেট করতে পারবেন বা চারটি যে কোনো ভুল, তারপরে কিন্তু ওগুলো ঠিক হয়ে গেলে আবার কিন্তু পরবর্তীতে আরও কিন্তু আপডেট করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thanks for watching S M Jai Hind.